জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো যেটা হচ্ছে যে আপনারা যারা তৎকাল কবচ গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলো নিতে আসেন, তো অনেক সময় দেখা যাচ্ছে আপনারা জল, তেল এই সমস্ত কিছু নিয়ে আসেন যে গুরুদেব যাতে আমাদের পরিয়ে দেয়। কিন্তু গুরুদেব একটি নিয়ম বলেছিল যার মাধ্যমে আপনারা বাড়িতেই কিন্তু জল তেল পরিয়ে নিতে পারবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আসছেন তাদেরকে যখন আদেশ দিচ্ছে তখন তারা সেই সামগ্রীগুলো এনে গুরুদেবের কাছ থেকে পরিয়ে নিয়ে যাচ্ছে। আবার যখন নিয়ম শেষ হবে সেকেন্ড টাইম কি করবেন, সেকেন্ড টাইম বাড়িতেই কিন্তু শিবধামের ছবির সামনে আপনারা এই নিয়মটি করতে পারবেন। তো আমি আরেকবার বলবো যে যারা কবচ গৃহবন্ধন এগুলো তৎকালে যারা নিতে আসেন কিংবা আগের জমি বন্ধন আছে, টোকেন নিয়ে এসেছেন নিতে আসছেন, তো তারা অনেকে জল তেল এগুলো কিনে নিয়ে আসছেন যাতে পরিয়ে দেওয়া হয়। তো এই নিয়মটি এখন আর ধামে কিন্তু করা হয় না। এখন আপনারা বাড়িতেই শিবধামের ছবির সামনে জল, তেল, ধূপকাঠি, মোমবাতি এগুলো রেখে কিন্তু নিয়ম করতে পারবেন সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে। তো আমি নিয়ম বিধিটি আরো একবার আপনাদেরকে উল্লেখ করে দেবো কিভাবে আপনারা করবেন। এবং যারা সেকেন্ড টাইম ধরুন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর একবার পরিয়ে নিয়ে গেছেন, আবার শেষ হয়ে গেছে, সেকেন্ড টাইম করবেন, তাদের ক্ষেত্রেও সেম নিয়ম, বাড়িতেই নিয়ম বিধিটা পালন করবেন। তো আপনারা যারা এই নিয়মটি বাড়িতে করবেন সেকেন্ড টাইম বা তৎকালে যারা আসছেন, তারা যে কথাটা আমি আপনাদের বললাম তাদের জন্যই বলছি। তো যা বা যারা আপনারা শিবধামে এখনো অব্দি এসে পৌঁছাননি তারা এই নিয়মটি বাড়িতে কিভাবে করবেন, আমি তিনটে কথাই বলে দিলাম। যারা শিবধামে অ্যাপয়েন্টমেন্ট করে এসছেন সেকেন্ড টাইম পড়াবেন, যারা তৎকালের কবচ গৃহবন্ধন নিতে এসে এই জল তেল পড়ানোর বিধিটি আপনারা গুরুদেবকে বলেন, এবং যারা একদমই কখনো আসেননি ধামে প্রত্যেকেই তা সবাইকার উদ্দেশ্যেই বলছি বাড়িতে কিভাবে আপনারা এই নিয়মটি করবেন। প্রথমে আপনাদের শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে, তারপরে আপনাদেরকে সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে জল, তেল, ধূপকাঠি, মোমবাতি যা কিছু আপনারা পড়াতে চান, জল যদি পড়াতে চান কিংবা যদি আপনারা তেল কর্পূর পড়াতে চান তো সেক্ষেত্রে কিন্তু তেলের ঢাকনাটা খুলবেন বা আপনারা যে জল পড়াবেন জলের মুখটা খুলবেন, খুলে কিন্তু শিবধামের ছবির সামনে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে রেখে দেবেন এবং শিবধাম গায়ত্রী মন্ত্র, শিবধাম মহামন্ত্র, শিবধাম প্রার্থনা এবং শিবধাম গুরু প্রণাম মন্ত্র এগুলো জপ করে তিনটে ধূপকাঠি মোমবাতি জেলে মনের কথা বলে যে উদ্দেশ্যের জন্য আপনারা এই নিয়মটি করতে চাইছেন, জল কিংবা ধূপকাঠি কিংবা অন্যান্য যে নিয়ম বিধিগুলো আছে সেইগুলো তো এইভাবেই আপনারা কিন্তু পালন করবেন। মনের কথা বলে তিনটে ধূপকাঠি মোমবাতি জেলে এবং এই মন্ত্রগুলি জপ করে বোতলটা শিবধামের ছবির সামনে বা মোমবাতি হোক কিংবা আপনার ধূপকাঠি হোক, এগুলো আপনি ধূপকাঠির মুখটা কেটে দিয়ে তো এইভাবে নিয়মগুলো করবেন, ছবির সামনে রেখে নিয়মটা করবেন, মনের কথা বলে করবেন, ঠিক আছে। আর চল্লিশ মিনিট পরে আপনারা তুলে নেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা রোববার দিন কিন্তু এই পড়ানোর নিয়ম বিধিটা করবে না, যেটা আপনি বাড়িতে জল তেল ধূপকাঠি পড়াবেন রোববার করবেন না, কারণ রোববারকে নির্ফলা বার হিসাবে ধরা হয়, তো সেই জন্য রোববার দিন এই নিয়মটি করবেন না। বাকি সোম থেকে শনির মধ্যে এই পড়ানোর নিয়ম বিধিটা করবেন এবং পড়ানো হয়ে গেলে আপনি রোববার ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। তো এইভাবেই শিবধামের ছবির সামনে বাড়িতে আপনারা এই নিয়ম বিধিটা, জল তেল ধূপকাঠি যে পড়ানোর বিধিটা, সেটা আপনারা করতে পারবেন। কারণ সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে আপনারা যখন ধূপকাঠি মোমবাতি জ্বালছেন, বাবাকে আর্জি লাগাচ্ছেন, মন্ত্রপাঠ করছেন, তখন কিন্তু অবশ্যই শিবধাম থেকে যে দূত বা দেবী শক্তি সন্ধ্যে ছটা থেকে সাতটা, যেটা আপনার ব্রহ্ম মুহূর্ত, সেই টাইমে কিন্তু তাদেরকে আপনারা আগমন করছেন, তো তাদের মাধ্যমে কিন্তু এই সমস্ত নিয়ম বিধিগুলো সম্পূর্ণ হচ্ছে এবং করিয়ে দেওয়ার যে বিধিটি সেটি সম্পূর্ণ হচ্ছে। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরো এরকম ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।